আমি চাইব আমার ভাই ইন্দ্র কাছে দশ মিনিটের উপরে না নেবার লাগে আলিম মকর ভাড়া লাস্টে আমি আগে কইছি সভাপতির নাম খাটে হ্যাঁ এই এর গতিকে ও আমি হোসেন ভাই ও আমার ওসিয়ারটা নেন গিয়া ওসিয়ার গুনে গিয়া। আর আমি আপনাদের কাছে এটা আরো কর্ম যারা সাহাবর দ্বারা বুয়া সাহস ইনশাল্লাহ খাইলে আমার তসিব লইয়ান ভিতরে আমি মূলত আমার বয়ানো কইছি যে আপনারা সাইয়াদিন ফরিস্তা কলাইবা আর এই মহফিলের খবর লইব। আপনারা যদি উঠানো আটাআটি করেন তাহলে মসজিদ মহফিলের অসৌন্দর্য হইব। বাকি সব আমার ভাই মুরব্বী সকল দিকে রাজনীতি দিছেন, আপনারা তসিব লইয়ান। আপনারা মঞ্জুর সাহেব মঞ্জুরুল সাহেব আপনারা সবাই করুন।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. صدق الله العظيم. দুনিয়া মুসাফিরর দেশ, শীঘ্র সাজ ভাই মুসাফির যাইতায় আপন দেশ। এই দুনিয়া মুসাফিরর দেশ, শীঘ্র সাজ ভাই মুসাফির যাইতায় আপন দেশ। কতই খাইলাই কতই ফাইলাই কতই করলাই কেশ, কতই খাইলাই কতই ফাইলাই কতই করলাই কেশ। হিসাব লাগাইয়া দেহ, হিসাব লাগাইয়া দেহ, জীবন তোমার শেষ রে মুসাফিরর দেশ। শীঘ্র সাজ ভাই মুসাফির যাইতায় আপন দেশ। قال الله تبارك وتعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا كل نفس ذائقة الموت। আল্লাহ পাকের ঘোষণা, জন্মিলে মরিতে হইবে, কোরআনে তার বর্ণনা। আল্লাহুম্মা জোরে জোরে। প্রাণপ্রিয় মায়ার এত তো অঞ্চলের আমার বাবার বয়সের মুরব্বিয়ান একরাম, সম্মানিত ওলামা একরাম এবং যান বাড়ির মধ্যে আমরা তশরিফ আনছি, আমরা উপস্থিত হয়েছি, হাজির হয়েছি। বোয়ালজুড়ি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ হায়াত তোর মধ্যে আল্লাহ বরকত দান করতে হোক, আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
সম্মানিত হাজিরিন, প্রত্যেক বছরের ন্যায় এই বছর আমরা ইয়া হাজির হয়েছি মনের মধ্যে ও কথা ওখান লইয়া যে এই সমস্ত জায়গা হলো গেলে, ইলা মহফিল হলো গেলে অটোমেটিকলি দিলের মধ্যে একটা ইতমিনান আয়, শান্তি আয়, আয় না না জি আয়, শান্তি আয়।
Yeah.
আজকে যে মহফিল করা হয় এটা মামুলি কোনো মহফিল নাই। রামপুর আপনারা নাম শুনছেন, যত বড় বড় আমরা আলিম হল, সমস্ত আলিম হলর জ্বর, সমস্ত আলিম হল এই টাইম আপনার রামপুর থেকে ফারিক হইয়া আইন, আপনারা জানেন প্রত্যেকে। আর রামপুর থেকে নকশবন্দিয়া যে সিলসিলা নশা খান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে আমরা বরাহ এই খাসারের গ্রুপ যাইছি। যাই হোক, রামপুর যেটা, যে রামপুরি সাহেব হলর আজকে উরুস মহফিলর এই রামপুর যেটা, এটা হইয়া হলো গিয়া রামপুরের আরেক নাম হইল মদিনাতুল আউলিয়া। হোক সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মদিনাতুল আউলিয়া, আউলিয়া হলার বাগান। এত আউলিয়া কেরাম হল রামপুরের জমিন, আমি নিজেও থাকছি জিয়ারত করতে করতে আপনার অলিয়া হলর মাজার পড়েছে না। হোক সুবহানাল্লাহ, মদিনাতুল আউলিয়া।
সুবহানাল্লাহ।
তো আজকে যে মহফিলের মধ্যে আইছি, খাস রামপুরি সাহেব হলর বাতুনি ফয়েজ হল এই মহফিলের মধ্যে আছে। আমরা প্রত্যেক ইনশাআল্লাহ এই জায়গার থেকে কামিয়াব হইয়া ফায়দামন্দ হয়ে যাইমু, ও আশা নিয়ে এই জায়গার মধ্যে বইবা, বেয়াদবি করবা না, সাহেব কিবলা তশরিফ আনবা ইনশাআল্লাহ, আমরা দোয়া লিয়ে যাইমু। মোহতরম হাজরিন, আমি লম্বা না করিয়া এই যে তরিকা যে সিলসিলা আছে, এটা হইল নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া। এই যে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যে তরিকা যেটা, যে সিলসিলা, এটা মামুলি কোনো সিলসিলা নাই, বহুত মকবুল এবং মুআজ্জম, বহুত বরকতওয়ালা একটা সিলসিলা হোক সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই যে মুজাদ্দিদিয়া সিলসিলা, বুজুর্গ পাঞ্জাবের জমিনের মধ্যে মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহিন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আপনারা নাম শুনছেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন মুরিদ বৃদ্ধ হয়ে গেছেন, বয়স্ক হয়ে গেছেন। আল্লাহর বান্দায় ফরমাইন, সাহেব আপনার খেদমত সারাটা জীবন অতিবাহিত করলাম, সারাটা জীবন আপনার খেদমতের মধ্যে কাটাইলাম, একটা দিন আল্লাহর কাবা ঘর আমি গিয়ে দেখতাম পারলাম না। আমার মনের মধ্যে এমন একটা আশা লইয়া, আকাঙ্ক্ষা লইয়া আমি ঘুরিয়ার আল্লাহর কাবা ঘর খান আমি একটা বার দেখতাম আসি। ফির সবর গেছে, মুরিদে আপনার আরজ করছে। মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহিন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, ও বাবা, তুমি একটা কাজ করো, আজকে আসরের নামাজের সময় তুমি আমার কিনারে আইও, আইয়া আমার যে মসজিদ আছে ও মসজিদের মধ্যে আসরের নামাজটা আদায় করিলাও। আল্লাহর বান্দা আইয়া আসরের নামাজ আদায় করছেন। এরপরে সাহাবার খেদমত গিয়া হাজির হইলা। আল্লাহর ওলি হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, ও বাবা, তুমি এখন যাও একা অবস্থায়, আবার যে মসজিদ আছে পাঞ্জাবের জমিনে যে মসজিদ এখনো আছে, ও যে মসজিদ আছে ও মসজিদের গিয়া একটু আপনি দেখা শোনা মানে একটু গিয়ে দেখিয়াও যাও, একটু ঘুরিয়াও। আল্লাহর ওলি যেই সময় হইলা আল্লাহর বন্দা আপনার রওনা দেন, মসজিদের মধ্যে গিয়া যেই সময় ঢুকছেন, ঢোকার পরে আপনার মসজিদের মধ্যে দেখেন এক সাইডের কোনার মধ্যে আল্লাহর কাবা ঘর হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান সুবহান আল্লাহ,
মুজাদ্দিদিয়া সিলসিলার বুজুর্গ, এটা তুই মুই বুজুর্গ না, বহুত উচ্চ স্তরের মুকম্মল দরজার বুজুর্গ হল। আল্লাহর ওলি হইলা বাবা যাও গিয়া মসজিদের মধ্যে দেখিয়াও। আল্লাহর বান্দা গিয়া এই সময় আপনার নজর করুন, যখন মসজিদের কোনার মধ্যে আইয়া ও কাবা ঘর আইয়া হাজির হয়ে গেছে, আল্লাহর বান্দায় সঙ্গে সঙ্গে সেই কাবা ঘরের মধ্যে গিয়া তোয়াফ করছেন। করিয়া আল্লাহর বান্দা বাইরে যে সময় আল্লাহর ওলির কিনারার মধ্যে আইসে নয়নের জল ছাড়িয়া খান্দা আরম্ভ করছেন। সাহেব কইলা, বাবারে তুমি খান্দ কোন কারণে আমারে কও? বলে, ও সাহেব, জীবনের মধ্যে আমার দিলের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল, আল্লাহর কাবা ঘর খান আমি গিয়ে একটা বার তোয়াফ করতাম। গরিবের কারণে টাকা পয়সা না থাকার কারণে সাহেব আমি আল্লাহর বাড়ি যাইতাম পারছি নাই। এখন এক মুহূর্তের ভিতরে আপনি আল্লাহর কাবা ঘর আমারে দেখাইয়া তোয়াফ করাইলাইছেন, আমার দিলের মধ্যে এমন শান্তি লাগে, আমি মনে করি আর আল্লাহর কাবা ঘর স্বয়ং যেমন গিয়া আমি মক্কার মধ্যে দেখে আইছি। হো সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ।
এর লাগে সাব হল এই সিলসিলাটা বড় মজবুত একটা সিলসিলা। আপনারা যারা এখন পর্যন্ত আবো এই রশির মধ্যে ধরছেন না, আপনারা পাকড়িবা ধরবা ইনশাআল্লাহ কিয়ামতের দিনও ফায়দা হইব, মৌতের সময় ফায়দা হইব, কবরের মধ্যেও ফায়দা হইব, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ ফায়দা মন মন্দা বানাইয়া রাখবা। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি তাআলা আলাইহির এক মুরিদ, আমি একটু দেখাইতাম চাইয়ার যে মুজাদ্দিদের এই যে আমরা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া এই তরিকাটা কেমন মজবুত, এই তরিকার বুজুর্গ হয়ে যারা আসলা এরার মধ্যে কতটুকু পাওয়ার আল্লাহ দান করছেন। বাইরে একটা বার লক্ষ্য করো, মুজাদ্দিদ আলফে সানির এক মুরিদ আল্লাহর বান্দা আপনার মক্কার মধ্যে গেছেন আল্লাহর ঘর তাওয়াফ করার লাগিয়া। এখন যারা হাজী সাহেব হয়ে যায় গেলে তো আপনারা দেখেন যে জমজম যেটা আছে, জমজমের কুয়া, এটা তো এখন আপনার ঢাকনা দেওয়া হয়ে গেছে, সেভ হয়ে গেছে। ও সময় কিন্তু সেটা আপনার ঢাকনা ছিল না, সেভ ছিল না, এটা খোলা অবস্থায় ছিল। আল্লাহর বান্দায় গিয়া পানি উঠাইতেছেন, ওই সময় উপরের জগতে কি আপনার আল্লাহর বান্দার আপনার তসবিটা এই কুয়ার মধ্যে গিরি গেছে। তসবি যেটা আসলো এই তসবিটা পড়ে গেছে। খানা পড়ছে একটু মাত্রই না ওনারা কই পড়ছে? জমজমর কুয়াত পড়ছে। আল্লাহর বান্দা তাওয়াফ শেষ করিয়া আল্লাহর বাড়ির সফর শেষ করিয়া এই সময় ঘুরিয়া আপনার বাড়ির মধ্যে নেওয়ার পরে সাহাবর খেদমত তশরিফ নেন। কিন্তু আল্লাহর ওলি হযরত মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহিন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি আরো দুই চারজন বুজুর্গ তার মুরিদ হল লইয়া বুয়াত। আল্লাহর বান্দা আল্লাহর ওলি যেই সময় আল্লাহর বান্দার দিকে দিয়ে দেখুন তওয়াজ্জু করেন, ওই সময় মুস্কি মুস্কি আপনার হাসিতে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। খানো পাঞ্জাব আর কই মক্কা, কাহা সে কাহা, দেখুন কানেকশন কি জিনিস করিয়া। আল্লাহর ওলি যেই সময় দেখছেন মুস্কি মুস্কি আসেন, যেই সময় আল্লাহর বান্দা তার মুরিদ আপনার হাজির হইছেন, সাহাবার লগে মুলাকাত করছেন, কথাবার্তা হইছে। এরপরে কইলা, বাবা হইলে তুমি তাই তোমার তান তসবিটা বাইরে খরচাই একটু গোনা একটু হিসাব করা লাগে। এখন তো ক্যালকুলেটর আছে, অন্যান্য জিনিস আছে আপনার হিসাব, ওই সময় তসবির কিছু হিসাব হইতো। তে সাহেব হইলা যার যার তসবি বার খরচাই। যারা আসলো মুরিদ হলেরা তসবি বাহির করছেন, ও যে আল্লাহর বান্দা হাজির হইছেন, তান তো তসবি পকেটের মধ্যে নাই, জমজমের কুয়ার মধ্যে পড়ে গেছে। আল্লাহর বান্দায় তসবি বার করা সম্ভব না। এরপরে কিছু সময় পরে কইলা, বাবারে তোমার তসবিটা বাইর করিলাও। আল্লাহর বান্দা কইলা, ও সাহেব, যেই সময় আল্লাহর বাড়ির মধ্যে গেলাম, যাওয়ার পরে জমজমর কুয়ার থেকে জল উঠাইতে গেলাম, ওই সময় আমার তসবিটা জমজমর কুয়ার মধ্যে পড়ে গেছে। আল্লাহর ওলি হইলা মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহিন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমান, ও বাবা তুমি এখন যাও রে, ও যে আমার সামনে যে বালতি রাখা আছে ও বালতি ও হাতের মধ্যে লইয়া যাও, আমার যে কুয়া আছে ও কুয়া গিয়া একটা বালতি তুমি জল লইয়া হো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আপনার রওনা দেন। যেই সময় বালতি দিয়ে গিয়া আপনার জল উঠাইয়া সাবর সামনে আনয়, আনার পরে দেখা যায় ও বালতির মধ্যে হইয়া আল্লাহর বান্দার তসবিহ উঠিয়া আইছে। হো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত পাওয়ারফুল একটা তরিকা, এত পাওয়ার মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহিন্দি রহমতুল্লাহ তাআলা। এখন পর্যন্ত যত আল্লাহর বান্দাবান্দি হল যাই আপনার মুজাদ্দিদ সাহেবের জিয়ারত, এখন পর্যন্ত তাই তাই এই কুয়ার থেকে আপনার পানি আনন, আনিয়া জমজমর পানির মতো ব্যবহার করেন। হও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পড়ছে কোন জায়গা? জমজম। উঠিছে কোন জায়গা? পাঞ্জাব সরহিন্দ। মোহতারাম হাজরিন, লম্বা আলোচনা না করিয়া আমার বক্তব্য শেষ করিলি। আর যা কইলাম এর মধ্যে কোনো ভুল বেয়াদবি হইলে আপনারা মাফ দিবা, মায়ার নজরে দেখবা, আমার লাগে দোয়া করবা, আমি আপনার লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ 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 শুকরিয়া। আমরা সময় দিতাম পারি না, দশ মিনিট দিছি আর তোরা বাড়াই যাও। তারা আলে বকল আপনারা যারা বাড়ি থাকুন আপনারা প্রত্যেক তশরিফ লইয়ান। এখন সোনার মৌলানা নাজির আহমদ সাহেব কইয়া, মৌলানা নাজির আহমদ সাহেব আপনি তশরিফ লইয়ান। মৌলানা নাজির আহমদ সাহেব আপনি তশরিফ লইয়ান। এরপরে আমি আরো করবো মৌলানা হাফিজ আব্দুল হক সাহেব, তার তরিকত সম্বন্ধে তোরা কল লাগিয়া। মৌলানা নাজির আহমদ সাহেব আপনি তশরিফ লইয়ান।